ঠিক তদ্রূপ দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পরীক্ষাগুলো দিয়েছে, এর থেকে বড় পরীক্ষা। তিনি কি কিসের পিতা? ভালো করে এখন, এতদিন কিন্তু জাতির পিতা বললেই কিন্তু ধরা খাইছি ভাই, এতদিন জাতির পিতা বললেই মার, কোনো কথা নেই, ডাইরেক্ট অ্যাকশনে গেছে তারা। কি বলছে? কিসের জাতির পিতা? এখন শুনতেছি নতুন করে জাতির ইমাম, জাতীয় ইমাম। বলা যাবে এগুলো? এগুলো বললে ইমান থাকবে? একজনে বলল জাতির পিতা, আর একটা ট্যাগ লাগাচ্ছে জাতীয় ইমাম। নাউজুবিল্লাহ। জাতীয় ইমাম হওয়া সস্তা? বলেন, জাতীয় ইমাম হওয়া কি সস্তা? তাহলে এখান থেকে প্রমাণ করা যাচ্ছে ইমাম হতে গেলে এই মেম্বারে বসে তাকে কোরআনের কথাগুলো তুলে ধরতে হবে, পাশাপাশি খুতবা দিতে হবে, ইভেন তাকে নামাজ পড়াইতে হবে, সেই হতে পারে ইমাম। ঠিক কিনা বলেন? কথা কন না কেন? দেখি আপনারা সেই শরিক আছেন নাকি? কোনো দিক শরিক হওয়া যাবে না। আপনি আমি যখন এই নামাজের মধ্যে দাঁড়াইলাম, সুন্নত পড়ছেন না? আইসা নামাজ পড়েন নাই? কি বলছি? ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সুবহানাল্লাহ। আপনি বলেন, আল্লাহ তাআলা, নিশ্চয় আমি সব কিছুর দিকে, সব কিছু থেকে আমি বিরত হয়ে গেলাম, এবং আমি এক কথাই বলে দিচ্ছি, আয় আল্লাহ তাআলা, তোমার দিকে আমি মুখটা ফেরায় নিলাম এবং মুশরিকদের অন্তর্ভুক্ত আমি আল্লাহ হব না। না হব? মুশরিকিন, মুশরিকদের অন্তর্ভুক্ত হব না, এটা তো বললাম। এই কথাটা কে বলছিলেন? এই কথাটা বলছিলেন আমাদের জাতির পিতা কে বলেন? হ্যাঁ,
ইব্রাহিম।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ভুল করা যাবে না তো। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন মাছে যখন গিলে ফেললেন, গিলে ফেলানোর সঙ্গে সঙ্গে ইউনুস আলাইহিস সালাম মাছের ওই অথই তলদেশের মধ্যে, পানির তলদেশের মধ্যে, কোথায়? পানির একদম নিম্ন স্তরের মধ্যে চলে গেছে এই মাছটা। সেখানে একটা বিপদ, কয়টা বিপদ আসলে? এক নাম্বার মাছে গিলে ফেললো, নাম্বার দুই পানির অথই তলদেশে, নাম্বার তিন অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না।
সেই ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আয় আল্লাহ তাআলা, আমি মনে হয় আমার নফসের উপর জুলুম করে ফেলেছি গো আল্লাহ, তুমি আল্লাহ আমাকে মাফ করে দিয়ে দাও। আজকেও যদি আমরা বান্দা হয়ে আল্লাহর কাছে পানাহ চাই, আল্লাহর কাছে তওবা করে ফিরে আসি, মনে হয় আল্লাহ মাফ করবেন না? করবেন? আল্লাহ মাফ করবেন না? অবশ্যই করবেন আল্লাহ তাআলা মাফ। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন। কি দোয়া করলেন মনে আছে না? যারা পারেন আমার সঙ্গে ঠোঁট মিলিয়ে পড়েন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কবুল করে নিয়ে নিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়ে সঙ্গে সঙ্গে জবাবও দিয়ে দিলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ তাআলা কোথায় মাছের অথই তলদেশে, সাগরের অথই তলদেশের মধ্যে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছে নিয়ে গেল, চলে গেল। এমন সময় সেই অথই তলদেশের মধ্যে সাগরের কুল কিনারা কোথায় ইউনুস আলাইহিস সালাম অনেক দেখছিল, নাকি বলেন? দেখছিল কে বলেন তো? আল্লাহ তাআলা বলেন, সেই ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমাকে বলল, আমার কাছে যখন পানা চাইল, আমি আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর কোনো মানুষ শোনে নাই, কোনো প্রাণী শোনে নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন নিজেই তার ডাকটা শুনেছি। বলি সুবহানাল্লাহ। আমি শুনলাম, শুনে মাছকে অর্ডার করলাম, এ মাছ উপরে চলে যা, কিনারায় চলে যা। কিনারায় চলে গেল। মাছকে অর্ডার করলেন, মাছ বমি কর, আল্লাহর অর্ডার। মাছ বমি করলেন। মাছ যখন বমি করলেন, মাছ বমি করার সঙ্গে সঙ্গে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সরাসরি স্মুথভাবে বের হয়ে চলে আসলেন। বলে সুবহানাল্লাহ। এইদিকে মাছের যে পেটের মধ্যে ব্যথা শুরু হয়ে গেছিল, এত তীব্র ব্যথা শুরু হয়ে গেছিল, আল্লাহ তাআলা মাছকেও বাঁচাইয়া দিয়ে দিলেন, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকেও বাঁচাইয়া দিলেন, মাছের তীব্র ব্যথাটাও থাকলো না। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনে এসে বললেন, আয় আল্লাহ তাআলা, পৃথিবীর মধ্যে কেউ যদি ডাক না শোনে আমার, তুমি আল্লাহ নিজে শুনেছো। সুবহানাল্লাহ।